কোরআনকে বিতরণ করা বন্ধ করেছেন, না হলে এই কিতাবটাই বিতরণ করা হতো, মাআরিফুল কোরআন, কোরআনের নির্ভরযোগ্য একটি কিতাব, যেটা এই ভারত পাক উপমহাদেশের হযরত মুফতি শফি সাহেব রহিমাহুল্লাহের লেখা। আমার বন্ধুরা, তাহলে মুসলমান মা বোনেদের পর্দা করা একান্ত ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সেই রকমই মুসলমান মেয়েদের পর্দার মধ্যে থাকা, আবরুর মধ্যে থাকা, হেফাজতের মধ্যে থাকা ফরজ। ঠিক আছে? জলসার রাত্রে সেজে গুজে রাস্তায় বেরিয়ে পড়লাম, এটা ইসলামী শরীয়তের খিলাফ। আমরা ইসলাম মানি, আমরা মুসলিম, আমরা মুসলমানদের আইন কানুন মেনে চলি, আমরা নবীর পথকে মেনে চলি। অতএব আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছেন এর মধ্যেই আমাদের কল্যাণ লুকিয়ে আছে। দুনিয়ার কল্যাণ, ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ। যারা আল্লাহকে মানে না, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, যারা শরীয়তকে পুরনো জীবন ব্যবস্থা মনে করে, যারা আধুনিকতার নামে উলঙ্গপনাকে হাইলাইট করে, প্রমোট করে, আল্লাহ পাক বলছেন যে তোমরা অপেক্ষা করো, ইনতাজিরু ফাইন্নী মুনতাজিরুন, তোমরা অপেক্ষা করো, আমিও সুযোগের অপেক্ষায় আছি। বাংলায় একটা প্রবাদ আছে, শ্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা। শুনেছেন প্রবাদটা? শুনেননি? শ্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা। আল্লাহ নবী বললেন কিয়ামতের আলামত কিছু 11টি বড় বড় আলামত আছে কিয়ামতের। কটা? 11টা বড় বড় আলামত, আর 52 থেকে 54টা ছোট ছোট লক্ষণ আছে কিয়ামতের। আলামত মানে পূর্বাভাস, আলামত মানে সিমটম, আলামত মানে লক্ষণ। আল্লাহ নবী একদিন বললেন কিয়ামতের আগে ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অপদার্থকে দায়িত্ব দেওয়া হবে, যে সমাজের যোগ্য নয় তাকে সমাজের সভাপতি করা হবে, জি, যে যে কাজের যোগ্য নয় তাকে সেই কাজের দায়িত্ব দেওয়া হবে। ফান্তাজিরিস সাআতা, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। আল্লাহ নবী কিয়ামতের আরো দুটো লক্ষণ বললেন, ইয়াকসুরুজ জিনা ওয়াল হারাজ, কিয়ামতের আগে জেনাকারী ব্যভিচারী বেড়ে যাবে, পরকিয়া বাড়বে, জেনা বাড়বে, ওয়াল হারাজ, এবং হারাজ বাড়বে। ক্বালু আমাল হারজ ইয়া রাসূলুল্লাহ, বলল গো আল্লাহর রাসূল হারজ কি জিনিস? বলল আল কাতাল, খুনোখুনি বেড়ে যাবে। কি বেড়ে যাবে? খুনোখুনি বেড়ে যাবে। বর্তমান সময়ে ধর্ষণ, জেনা আর মানুষ খুন কোনো হিসাব নাই, বেহিসাব চলছে। ভারতবর্ষে প্রতি 5 মিনিটে একটা করে মেয়ে ছেলে ধর্ষিতা হয়। আমেরিকার মতন সুশিক্ষিত সুসভ্য তথাকথিত দেশে ঘন্টায় 24টা করে মেয়ে ধর্ষণের শিকার হয়। ঘন্টায় 24টা করে মেয়ে ধর্ষণের শিকার হয়। আমেরিকা বলে আমরা হলাম পৃথিবীর সবচেয়ে সুসভ্য দেশ, সুশিক্ষিত দেশ, যে গোটা পৃথিবীকে অসভ্যতার মাদুলি পরিয়েছে, নোংরামি শিখিয়েছে, বেলেল্লাপনা শিখিয়েছে। কারা? এই আমেরিকা। আল্লাহ বললেন ইন্তাজিরু, তোমরা অপেক্ষা করো, ফাইন্নি মুনতাজিরুন, আমিও অপেক্ষায় আছি, সুযোগের সন্ধানে আছি। সেকরাক ঠুকঠা কামারের এক ঘা। 1.5 বছর ধরে তোমরা টন টন বোমা ফেলে 15 লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছো। কত বছর সময় লেগেছে? 1.5 বছর সময়। কারা লড়াই করেছে? পৃথিবীর সুপার পাওয়ার। কার সঙ্গে কার লড়াই? ইসরায়েলের সঙ্গে কার লড়াই? ফিলিস্তিনের লড়াই। পুরোপুরি ঠিক নয়, ফিলিস্তিনের সরকারের সঙ্গে লড়াই হয়নি। প্যালেস্টাইন দুটো অংশে ভাগ আছে, একটা ওয়েস্ট ব্যাংক পশ্চিম তীর, আর একটা হলো গাজা। এই গাজা 40 কিলোমিটার বাই 12 কিলোমিটার একটা শহর, পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ একটি শহরের মধ্যে এই 42 বাই 12 কিলোমিটার জায়গাতে 15 থেকে 20 লাখ মানুষ বসবাস করে। তাদের জীবন।